আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বের মুসলিমদের জন্য কোনো সুসংবাদ নেই, এই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আজকের এই লাইভের আয়োজন। যারা এখন লাইভে যুক্ত হবেন তাদের জন্য এবং যারা পরবর্তীতে এই লাইভটি দেখবেন তাদের জন্য শুভকামনা ও দোয়া রইল। এবং যারা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, শুভকামনা, ভালোবাসা রইল। আসলে ইসলামের কথা আমাদেরকে বলতেই হবে, ইসলামের দাওয়াত আমাদেরকে ছড়িয়ে দিতেই হবে, তাতে যত বাধা যত বিপত্তি আসুক না কেন। এজ এ মুসলিম হিসাবে আমাদের সকলের দায়িত্ব, এক মুসলিম যদি কষ্ট পায় অন্য মুসলিমও কষ্ট পাবে, হাদিসে রাসূলের কথা। তো আজকে বিশ্বের মুসলমানরা বর্তমানে কোথাও সুখে শান্তিতে নিরাপদে নেই। দেশে দেশে তারা বিজাতির হাতে নানানভাবে নির্যাতিত, লাঞ্ছিত ও অপমানিত। তবুও তাদের মধ্যে ঐক্য, জাতীয় চেতনা ও মর্যাদাবোধ জাগ্রত হচ্ছে না। এটা খুবই ন্যাক্কারজনক। অর্ধেক বিশ্বের শাসক ও শিক্ষক যারা একদা সারা পৃথিবীতে শিক্ষা, সভ্যতা ও জ্ঞান বিজ্ঞানের আলো জ্বেলেছিলেন, আজ তারাই হীন দুর্বল হয়ে বিজাতির পদতলে নিষ্পেষিত হচ্ছে দেশে দেশে। ফিলিস্তিন, আরাকান, কাশ্মীর, চীনের উইগুরের মুসলমানরা দীর্ঘকাল যাবৎ জালিমের জাহান্নামে জ্বলছে। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, বিশ্বের তোমাদের শরীরের কোনো অঙ্গে যদি একটা কাটার ছিদ্র হয়, আঘাতও লাগে, তাহলে তোমরা যেই রকমের ব্যথা অনুভব করবে, ঠিক অনুরূপভাবে বিশ্বের তোমাদের মুসলিম ভাইরা যদি কোনোভাবে আক্রমণ, আঘাত, তাদের উপর যদি কোনো জুলুম নির্যাতন হয়, তোমার ওই রকম ব্যথিত হবে। এই কথা আমরা মনের গুলো কি স্মরণ করি না, স্মরণ করতে পারি না। যাই হোক।
তাদের স্মরণ, তাদের মরণ চিৎকার কারো কানে পৌঁছায় না। আল্লাহ আল্লাহু আকবার। মুসলিম বিশ্বের আজ কি যে ভয়াবহ দুর্দশা, করুণ অবস্থা, যা ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। বিশেষ করে চীনের উইগুর মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি প্রদেশ। সংখ্যাগরিষ্ঠ প্রদেশ হওয়া সত্ত্বেও সেখানে 20 লাখ মানুষের বসবাস, এটা সে দেশের সরকারের সহ হচ্ছে না। সেখানে মুসলমানদের ধর্মত্যাগ করানোর জন্য 39টি ক্যাম্পে বন্দি রেখে ভয়াবহ শারীরিক ও মানসিক নির্যাতন করা হচ্ছে। রোজা রাখলে, নামাজ পড়লে সরকারি চাকরিদের 1 বছরের জেল, নারীর প্রজনন অঙ্গ কেটে বন্ধ্যত্ব করে ফেলা হচ্ছে, নারীদের বাধ্য করা হচ্ছে গর্ভপাত করার জন্য, বাচ্চা হত্যা করার জন্য, না করলে ইলেকট্রিক শর্ট দিয়ে হত্যা করা হয়। যুবক যুবতী তার বিয়ের জন্য সরকারের অনুমতি নেওয়ার জন্য দরখাস্ত দিতে হয়, আর সে দরখাস্ত বছরের পর বছর তাদের সেখানে কি পড়ে থাকে, কিন্তু এই অনুমতি আর আসে না। যাই হোক, বিনা অনুমতিতে বিয়ে করলে পাত্রীদের নির্যাতন কেন্দ্রে নিয়ে অমানবিক নির্যাতন করে তাদের মেরে ফেলা হচ্ছে, কারো লাশও পাওয়া যাচ্ছে না। এমনকি একজন নির্যাতিত বলেন, তারা আমাদের নির্মূল করে ফেলতে চায়, হাতে না মেরে বাতে মারতে চায়। এখন তারা নানান কৌশলে তুচ্ছতাচ্ছিল্যতা হাতেও কি নানান কৌশলে ও তুনা নাতায় হাতেও মারছে। বন্ধকরণ, কারাগারে আটকে রাখা, স্বামী স্ত্রী আলাদা রাখার মাধ্যমে বংশ বিস্তারের গতি বন্ধ করা। আল্লাহু আকবার। 15 সাল থেকে 18 সালের একটি জরিপে দেখা গেছে উইগুর মুসলিমদের জন্মহার 7% নিচে নেমে গেছে, 60%। আল্লাহ, এটা খুবই দুঃখজনক, খুবই ব্যথিত। চীনের এই উইগুর নিয়ে আমেরিকা কিছু কথা বলে তাদের স্বার্থের জন্য, তাদেরকে দমিয়ে রাখার জন্য। শুধু চীনের উইগুর কোনো আলোচনার বাহিরে। ফিলিস্তিন সম্পর্কে আমরা মোটামুটি জানি।
চীনের উইগুর সম্পর্কে জানার কোনো কারো কায়দা নেই, সে বিষয়ে সামনে ইনশাআল্লাহ আলোচনা হবে। তারপরে রাশিয়ার চেচনিয়া, ইউরোপের বসনিয়া, তারপরে ইউক্রেনের একটি দ্বীপ আছে, কি যেন দ্বীপ, যেটা রাশিয়া দখল করছে বর্তমানে। তারপরে ইন্দোনেশিয়ায় দ্বীপ আছে একটি, এরকমের আরাকানে আছে, অভাব নেই, অভাব নেই। আল্লাহু আকবার। শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে ফেলা হয়েছে, অনেক মুসলমানকে চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে, তাদের দোকানপাট লুট করা হয়েছে, অনেক ব্যবসা প্রতিষ্ঠান বাড়িঘর ভেঙে করে ফেলা হয়েছে। সেখানে অনেক মুসলমানের জমি জিরাত বেদখল করে নিয়েছে সন্ত্রাসী সন্তানরা। সন্ত্রাসীদের হাতে মার খেয়ে অনেক নরনারী ও শিশু মারা গেছে। আবার অনেকে প্রাণের ভয়ে বাড়িঘর ছেড়ে চর জঙ্গলে আশ্রয় নিচ্ছে। জঙ্গলে আশ্রয় নিয়েও তাদের কোনো ঠাঁই হয় না। সেই জঙ্গলে তারা না খেয়ে অনাহারে অচিকিৎসার কারণে মারা যাচ্ছে। আল্লাহু আকবার। মুসলমানদের জন্য অধিক ও অধিকার, মানবিক দুঃখ দুর্দশার কথা বলার সেখানে কোনো স্থান নাই। ঠিক আছে, তাদের জন্য কথা বলার সেখানে কেউ নাই। সেখানে কোনো সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের যেতে দেওয়া হয় না। উইগুরের মুসলমানরা মনে করেন যে চীনারা আল্লাহ তাআলার নিষিদ্ধ হারাম ও নিকৃষ্ট খাদ্য খায় বলে তাদের স্বভাব চরিত্রে এমন মানবিক গুণাবলী নেই বললে চলে। আল্লাহু আকবার। যেমন চায়নারা খায় কুকুর, শুকর, বিড়াল, সাপ, কাক, কাকড়া, শেয়াল, গিরগিটি, টিকটিক, নেংটি ইঁদুর, দেরে ইঁদুর, ভাল্লুক, খেকশিয়াল, বাদুর ইত্যাদি সকল কিছু খায়, যেগুলা ইসলামে নিষিদ্ধ। তারপরে নিষিদ্ধ জন্তু, জানোয়ার ও পাখি তারা খায়। এসব নিকৃষ্ট জন্তু জানোয়ারের হিংস্র স্বভাব তাদের চরিত্রে প্রতিফল হয়েছে। এটা হয় যেমন ইহুদি খ্রিস্টানরা শুকর খায়, শুকরের একটা যে নির্লজ্জ চরিত্র, এগুলা কিন্তু ইউরোপ আমেরিকা আমরা দেখতে পাই। তাদের লজ্জা বলতে কিছু নাই। আল্লাহু আকবার।
এগুলো নতুন করে আলোচনা করার মতো তো আসলে কিছু নাই, আপনারা তো সবকিছুই মোটামুটি জানেন। তারপরও আল্লাহু আকবার, একটু যদি আমাদের হৃদয়ে সাড়া দেয়, একটু যদি আমাদের একটু হৃদয়ে সাড়া দেয় আল্লাহ। তারপরে বলা হলো যে এসব নিকৃষ্ট জন্তু জানোয়ার হিংস্র স্বভাব তাদের চরিত্র প্রতিফলিত হয়। চীনাদের খাবারের তালিকায় 1 নম্বরে রয়েছে কুকুর ও শূকরের মাংস। প্রতি বছর জুন মাসে কুকুর মেলায় 10,000 কুকুর মারা হয়। পাশাপাশি শূকর বিড়াল খাওয়া হয়। কাকড়া, বিছা, বিষাক্ত সাপের মাংসের স্যুপ, কুকুরের নাক, বন্য পাখি, বিষাক্ত বিচ্ছু, তেলাপোকা, শুকুর ও গরুর নাড়িভুঁড়ি, ঘাস ফড়িং বহুল ব্যবহৃত খাবার। ছোট বাচ্চাদের পেশাবে ডিম সেদ্ধ করে খাওয়া, এমন সব পচা খাদ্য যারা খায় তাদের স্বভাব চরিত্র কি ভালো হতে পারে? গবেষকরা বলছে, বাদুড়ে যে ধরনের ভাইরাস পাওয়া যায় তার সাথে করোনা ভাইরাসের যথেষ্ট মিল রয়েছে। চীনের বিষাক্ত বন্যপ্রাণী বাজারে থেকে করোনা সংক্রান্ত হওয়ার কারণেই প্রশ্ন উঠেছে চীনাদের খাদ্য অভ্যাস নিয়ে। চীনে জীবাণু অস্ত্র তৈরির কথা উঠেছে। আল্লাহু আকবার। আমরা দেশে যে জায়গায় একটা পিস্তল তৈরি করতে পারি না, একটা আর্টিলারি, একটা মিসাইল, স্বল্প রেঞ্জের একটা ট্যাঙ্ক, একটা যুদ্ধ জাহাজ, স্পিড বোট পর্যন্ত আমরা তৈরি করতে পারি না, সেখানে তারা মনুষ্যবিহীন যান, বিভিন্ন রকমের আধুনিক ড্রোন তো তৈরি করেছে, তার পাশাপাশি তারা ভাইরাস অস্ত্র তৈরি করেছে। ভাইরাস, যেমন চীনের যে করোনা, এই একটা ভাইরাস, অনেক বিশ্লেষকরা বলছে যে করোনা ভাইরাস যেমন দেখেন নিমিষেই ধ্বংস করে ফেলে সৈন্যবাহিনী, কোনো রোগ নাই, ওষুধ নাই, কোনো কাজ হয় না, দলের সাথে সাথে দুর্বল হয়ে শেষ। অস্ত্রের চাইতেও শক্তিশালী, খালি মানুষ মারা যাবে, তার তেমন কিছু হবে না। আল্লাহ। তারপরে বলা হইল যে চীনের জীবাণু অস্ত্র তৈরির কথা উঠেছে 1981 সালে প্রকাশিত একটি উপন্যাসে উহান 400 নামে একটি ভাইরাসের প্রসঙ্গ রয়েছে। উপন্যাসের লেখকের মতে জীবাণু অস্ত্র তৈরির প্রকল্পে এই ভাইরাস তৈরি করা হয়। এই প্রাণঘাতী করোনা ভাইরাসের মাধ্যমে শত্রুপক্ষকে নিশ্চিহ্ন করে দেওয়া, পাইকারি হারে মানুষ হত্যা করার উদ্দেশ্য হয় এই ভাইরাস তৈরি করা হয়। দৈনিক সাউথ চাইনা মর্নিং পোস্ট পত্রিকার এক প্রতিবেদনে এই ধরনের ধারণা প্রকাশ করা হয়েছে। যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রিয় ভাই, লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহু আকবার। উহান ইউনিভার্সিটির চীনের প্রথম সারির চারটি গবেষণাগারের অন্যতম Wuhan university of virology থেকে ভাইরাস ছড়ানোর অভিযোগ উঠেছে। যুক্তরাষ্ট্র সহ কয়েকটি রাষ্ট্র সরাসরি চীনকে দায়ী করেছেন। চীনের উইগুর মুসলমান সহ সারা বিশ্বের মুসলমান এবং চীনের সকল দুশ্মনকে নিপাত করার উদ্দেশ্যে তারা করোনা ভাইরাস তৈরি করে ছড়িয়ে দিয়েছে বিশ্বে। মুসলমানদের শত্রু কারা, তারা কোথায় কিভাবে ষড়যন্ত্র করছে, কে তার খোঁজ খবর রাখছে, আমরা কি তার খোঁজ খবর রাখি আমাদের মুসলিম ভাইদের জন্য? আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। সকলকে এই মুসলিম ভাইদের জন্য দোয়া এবং সক্রিয় ভূমিকা পালন করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করে। আল্লাহ তাআলা আজ বাংলাদেশের জমিনকে যেন ইসলামের জন্য কবুল করে, বাংলাদেশের মানুষের মন মানসিকতাকে যেন ইসলামের জন্য কবুল করে। আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী যেন সরকার গঠন করতে পারে ইসলামী দলগুলোর সাথে নিয়ে, তাহলে ইনশাল্লাহ আমরা একটা পর্যায়ে আমাদের দেশ থেকে জোরালো পদক্ষেপ নিতে পারবো। একমাত্র কোরআনই এই জোরালো পদক্ষেপ নেওয়ার সাহস দিতে পারে, এই কোরআনই ইমান মুসলিমদের ইমান বাড়িয়ে দিতে পারে, এই কোরআনই পারে একমাত্র মুসলিমদের যদি গবেষণার প্রথম গবেষণার কেন্দ্র, তাহলে ইনশাল্লাহ আমরা অনেক কিছু পারবো, অনেক কিছু আমাদের দ্বারা সম্ভব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিনী ভাইরা, আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল।